আমাদের 5 তারিখ রাত 3টার সময় ছিল, 5 তারিখ রাত 3টার সময়।
রাজধানী সহ সারা দেশে ভয়ঙ্কর এক রাজনৈতিক অস্থিরতা তৈরির পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও তার বাহিনীর। টার্গেট ছিল বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ পর্যায়ের নেতারা। উদ্দেশ্য ছিল একাধিক টার্গেট কিলিংয়ের মাধ্যমে দেশে এমন এক সংকট তৈরি করা, যার সুযোগে রাজনীতি নিয়ন্ত্রণে নেওয়া যাবে সহজেই। এই পরিকল্পনার নেপথ্যে ছিলেন নিষিদ্ধ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতা, যারা বাহিরে বসে পুরো মিশন পরিচালনা করছিলেন। এই মিশনের অন্যতম প্রধান সহযোগী ছিলেন সুব্রতের শিষ্য আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ। গোয়েন্দা হেফাজতে নেওয়ার পর জিজ্ঞাসাবাদে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। জানা গেছে, হুন্ডির মাধ্যমে প্রতিবেশী একটি দেশ থেকে মোটা অঙ্কের অর্থ পাঠানো হয়েছিল তাদের কাছে। সেই অর্থেই সংগঠিত করা হয় শুটার ও কিলারদের একটি ভয়ঙ্কর বাহিনী। গোপন আস্তানা করা হয় কুষ্টিয়ায়। সেখান থেকেই ঢাকায় পাঠানো হয় শত শত অস্ত্র ও ক্যাডার। গোয়েন্দা পুলিশ জানায়, মগবাজার, শাহবাগ, গুলশান ও বাড্ডার মতো এলাকাগুলোকে টার্গেট করে এই অস্ত্র সরবরাহের পরিকল্পনা ছিল। উদ্দেশ্য ছিল রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটিয়ে পরিস্থিতিকে এমনভাবে উপস্থাপন করা যেন মনে হয় এক দলের নেতারা আরেক দলের নেতাকে খুন করছে। তাতে রাজনৈতিক বিভ্রান্তি তৈরি হবে এবং আওয়ামী লীগ সুবিধাজনক অবস্থানে যাবে। এটাই ছিল চূড়ান্ত কৌশল। এই চক্রান্তে যুক্ত চারজনকে গ্রেফতার করা হয় এবং বুধবার ঢাকার আদালতে হাজির করা হয় তাদের। আদালত সুব্রত বাইনকে ৮ দিনের ও বাকি তিনজনকে ৬ দিনের রিমান্ডে পাঠান। তাদের নাম সুব্রত বাইন, মোল্লা মাসুদ, শুটার আরাফাত ও MAS শরীফ। আদালতে হাজিরের সময় কঠোর নিরাপত্তায় হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া পরিয়ে আনা হয় তাদের। রিমান্ড শুনানির আগে কাঠগড়ায় দাঁড়িয়ে সাংবাদিকদের উদ্দেশ্যে সুব্রত বলেন, সত্য কথা লিখবেন, আমি যা তাই লিখবেন। আমারও তো পরিবার আছে। ১৯৮৭ সাল থেকে কোনো প্রতিবাদ করিনি। সাংবাদিকরা এত কিছু জানেন, ২.৫ বছর আগে আমায় আয়না ঘরে রাখে সেটা জানেন না। তিনি জানান, ২০২২ সালে তাকে দেশে ফিরিয়ে আনা হলে আয়না ঘরে নিয়ে রড দিয়ে পেটানো হয়। পরে ৫ অগস্ট গভীর রাতে রাস্তায় ফেলে দেওয়া হয়। তিনি বলেন, নিজেকে বাঁচাতেই সঙ্গে অস্ত্র রাখি, কে মরতে চায়। রাষ্ট্রপক্ষে রিমান্ডের পক্ষে শুনানি করেন ঢাকার মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী। তিনি বলেন, তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার করা হয়েছে, আরও তথ্য জানার জন্য রিমান্ড প্রয়োজন। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ বাদল মিয়ার রিমান্ড বাতিল ও জামিনের আবেদন করেন। আদালতে সুব্রত বাইন অনুরোধ করেন যেন তার নাম আজ কাজা না হয়। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে চারজনকেই আলাদা করে জেরা করা হয়। শুরুতে আরাফাত ও শরীফের মুখে অস্ত্র ও গুলির তথ্য বের হয়। তারা জানায়, সীমান্ত থেকে এসব অস্ত্র সংগ্রহ করে ঢাকার বিভিন্ন সন্ত্রাসীদের হাতে দেওয়ার পরিকল্পনা ছিল। এই সন্ত্রাসীদের তালিকা বড় হলেও তারা কেউ পুলিশের খাতায় নেই। এরপর মঙ্গলবার রাতে গোয়েন্দারা সুব্রত বাইন ও মাসুদকে মুখোমুখি করেন। জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেন, রাজনৈতিক অস্থিরতা তৈরির জন্যই তারা এই মিশনে নেমেছিলেন। পরিকল্পনা ছিল বিএনপি, জামায়াত ও এনসিপির নেতাদের খুন করে দলগুলোর মধ্যে দ্বন্দ্ব তৈরি করা, যাতে করে আওয়ামী লীগ চূড়ান্ত ফায়দা নিতে পারে।
তারা আরও জানায়, প্রতিবেশী দেশের কিছু প্রবাসী আওয়ামী লীগ নেতারা তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করছিল। ওই নেতারাই অস্ত্র ও ক্যাডারদের জন্য টাকা পাঠাতেন। হুন্ডির মাধ্যমে পাঠানো এসব অর্থ যশোর, কুষ্টিয়া ও ঝিনাইদহের সীমান্ত দিয়ে ঢুকত। সবচেয়ে চমকপ্রদ তথ্য এসেছে তখন, যখন গোয়েন্দারা সুব্রতকে প্রশ্ন করে, তুমি তো বিএনপির লোক, তাহলে আওয়ামী লীগের পক্ষে কেন? উত্তরে সুব্রত বলেন, 2001 সালে বিএনপি ক্ষমতায় এলে আমাকে শীর্ষ সন্ত্রাসীর তালিকায় রাখে, দেশ ছাড়তে বাধ্য হই। পরে বিএনপির সঙ্গে অনেকবারই যোগাযোগ করেও দেশে ফিরতে পারিনি। 5 অগস্টের পরও তাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তারা আমাকে পাত্তা দেয়নি। তখন বাধ্য হয়ে আওয়ামী লীগের পক্ষ নেই এবং বিএনপি সহ সমমনাদের টার্গেট করি। তাদের জবানবন্দি অনুযায়ী ঢাকায় অস্ত্র সরবরাহ, ক্যাডারদের চুক্তি ও টার্গেট ঠিক করে ধাপে ধাপে পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছিল। গোয়েন্দারা বলছে, এখনও বেশ কয়েকটি ক্যাডার গ্রুপ গা ঢাকা দিয়ে আছে। অস্ত্র উদ্ধারে চলছে ডিবির টানা অভিযান। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এই মাত্র পাওয়া তাজা সংবাদ। এতক্ষণ আপনারা এই পুরো ভিডিও দেখেছেন, তো পুরো ভিডিও দেখে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। তো সম্প্রতি বাংলাদেশে সুব্রত বাইন নামে একজন শীর্ষ সন্ত্রাসী, একজন খুনিকে সেনাবাহিনীর অভিযানে ধরা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে স্বীকার করেছে যে আওয়ামী লীগের উচ্চ পদস্থ নেতারা তাকে টাকার বিনিময়ে বাংলাদেশে অরাজকতা বা বাংলাদেশে খুন খারাপি, বাংলাদেশে একটা হট্টগোল লাগানোর জন্য তাকে অনেক টাকা দিয়েছে আওয়ামী লীগের বড় নেতারা। তো ভারতে বসে তারা এই সমস্ত চাল চালতেছে এবং বিএনপি, জামাত, এনসিপি এই ধরনের যে রাজনৈতিক দল আছে, এই রাজনৈতিক দলগুলোর শীর্ষ পদের যে নেতারা আছে তাদেরকে মেরে ফেলার বা টার্গেট কিলিং করার একটা পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগ মাঠে নেমেছে বা এই সন্ত্রাসীকে মাঠে নামিয়েছে। তিনি রিমান্ডে এই কথা প্রকাশ করেছেন, পুলিশ বাহিনীর কাছে এই কথা স্বীকার করেছেন। তো এই পুরো ভিডিও আপনারা দেখেছেন, এ দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।